একুশে জুলাই শহীদ সমাবেশের আগেই ফের রক্তাক্ত বীরভূম। সাঁইথিয়ার পর এবার মোল্লারপুরে তৃণমূল নেতা খুন। শনিবার রাত্রে বীরভূমের মোল্লারপুরের বিষয়ারা গ্রামে বোমা মেরে খুন করল তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখকে। বাইতুল্লাহ শেখের বয়স আনুমানিক চল্লিশ বছর। তিনি পঞ্চায়েত সমিতির প্রাক্তন মৎস্য কর্মাধ্যক্ষ ছিলেন এবং এলাকায় যথেষ্ট তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে পরিচিত ছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত আটটা নাগাদ বাইতুল্লাহ শেখ এলাকার একটি চায়ের দোকানে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন। সেই সময় হঠাৎ কয়েকজন দুষ্কৃতী এসে তাকে লক্ষ্য করে পরপর তিনটি বোমা ছোড়ে। বিস্ফোরণের তীব্র শব্দে এলাকা কেঁপে ওঠে। আতঙ্কে স্থানীয় মানুষরা ছুটোছুটি শুরু করেন, আর সেই সুযোগেই অন্ধকারের সুযোগ নিয়ে দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায়। তড়িঘড়ি বাইতুল্লাহ শেখকে রামপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। আর এই ঘটনায় ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায় সিপিএমের দিকে অভিযোগের আঙুল তুলে দোষীদের কঠোর শাস্তির দাবি জানানোর কথা বলেছেন। তবে কী কারণে খুন, এই পুরো ঘটনার তদন্ত করছেন পুলিশ। এই ঘটনায় আতঙ্ক রয়েছেন বিশিয়ারা গ্রাম এলাকার মানুষ।
তারপর আমাদের ওখানে আমাদেরকেও বোম লেগেছে ইয়া বাইতল, তারপর লটন পড়ে যায় ওখানে। তারপর আবার দুই বম মারে, একটা বম বাইতলকে লাগে, ওই এক বমে বাইতল মারা যায়।
কজন আহত হয়েছে? আর
আমরা দুজন আহত হয়েছি।
কারা মারলো বোমটা?
বোমটা মেরেছে নঈম আর সাগর, আমি দেখেছি আরও বাকি লোক ছিল, ওদেরকে চিনতে পারিনি।
যে মারা গেছে এর কি নাম বললেন?
বাইতুল্লাহ শেখ।
বাইতুল্লাহ শেখ। উম, তো এ কোনো পার্টি করে?
হ্যাঁ, টিএমসি মেম্বার আর কর্মাধ্যক্ষ ছিল, এখন ওনার স্ত্রী কর্মাধ্যক্ষ, এখন
টিএমসির পুইতো।
ও- ওনার স্ত্রী কর্মাধ্যক্ষ।
স্ত্রী কর্মাধ্যক্ষ আছে
ময়ূরেশ্বর এক নম্বর ব্লক না?
এক নম্বর
আর কোথায় হয়েছে ঘটনাটা?
বিশিয়াতে।
তো যারা মারলো তারা কোন দল করে?
তারা বিজেপি।
বিজেপি করে। তাদের কি কি নাম?
সাগর, নঈম, আজকে দুজনকে আমি চিনেছি, বাকি আরো লোক ছিল আজকে চিনতে পারিনি।
মানে বোমা মারার কারণ কি?
কারণ কি করে জানবো, ওদেরকে জানতে হবে।
মানে খুনের কোনো কিছু তো কারণ কিছু বুঝতে পারছেন?
ওদের সাথে কোনো আমাদের বাইতুলের শত্রুতা ছিল না, আমাদেরও ছিল না, এখনো অব্দি ওদের সাথে শত্রুতা নেই।
আর বো- বোমাতে ইনজিওর কে কে হয়েছে? আপ- আপনার কি নাম?
রাজীব আর আমি সাজুদ্দিন। আমার নাম সাজুদ্দিন, সাজুদ্দিন শেখ,
কি? সা- সাজাউদ্দিন শেখ আর আর রাজীব, দুজন আহত।
রাজীব শেখ।
আর ওই স্পটেই মারা যায়?
হ্যাঁ, বাইতুল স্পটে,
কোনখানটায় হয়েছিল এটা?
ওই দক্ষিণ পাড়ার পুকুরের পাড়ে, জলগড়ে,
দক্ষিণ পাড়া জোড়া পুকুরের পাড়ে।
জলগড়ে পুকুর।
কি না আপনার?
আমার নাম সাজুদ্দিন।
কটার সময় হয়েছিল এটা?
মোটামুটি সাতটা বটে।